আপনাদের শান্তি ও সমৃদ্ধি কামনা করে শুরু করছি। ইকোল্যান্ড উপশহর হল এমন এক আবাসন প্রকল্প, যেখানে আধুনিকতা, প্রকৃতি, বিনোদন ও উন্নত স্বাস্থ্যসেবা এবং সুস্থ জীবনধারা একসঙ্গে মিলেমিশে একটি স্বয়ংসম্পন্ন ও টেকসই জীবন নিশ্চিত করে। আমাদের মা মাটি আর সহজ সরল মানুষগুলো একটি জিনিসই চায়, শহরের সুযোগ আর গ্রামের শান্তি একসাথে। ভিড় আর দূষণের এই জীবনে তারা নিজেদের জন্য একটু নিরাপদ নিঃশ্বাস খুঁজছে। সেই স্বপ্নকে বাস্তব করার নামই হল ইকোল্যান্ড উপশহর। ইকোল্যান্ড কোনো সাধারণ আবাসন নয়, এটি প্রকৃতির সাথে করা আমাদের একটি চুক্তি। এখানে ঘর তৈরি হচ্ছে সূর্য মামার আলোয়, অর্থাৎ সোলার এনার্জিতে। এতে কি হবে? প্রতি মাসে মানুষের পকেটের টাকা বাঁচবে, বিদ্যুতের চিন্তা কমবে, আর বাড়ির চারপাশ থাকবে এত সবুজ যেন মনে হবে গ্রামের সেই শান্ত ছায়াতলে আছেন। আমরা শুধু ঘর দিচ্ছি না, দিচ্ছি সাশ্রয়ী ও স্বস্তিদায়ক জীবন। মানুষের জীবন শুধু কাজ আর চিন্তা নয়, জীবনে আনন্দ চাই। তাই আমরা ইকোল্যান্ডে এক টুকরো খুশির জগৎ বানাচ্ছি। এখানে থাকবে বিশাল আনন্দবাটি থিম পার্ক, যেখানে আমাদের সন্তানেরা মন ভরে হাসবে আর খেলবে। থাকবে আধুনিক সিনেমা হল, যেখানে সবাই মিলে একসাথে নতুন সিনেমা দেখবে। থাকবে আন্তর্জাতিক মানের সুইমিং পুল, গ্রামের সেই একসাথে থাকার আনন্দ, কিন্তু শহরের সব সুবিধা দিয়ে। একজন বাবা মায়ের সবচেয়ে বড় চিন্তা কি জানেন? সন্তানের সুস্থতা আর পরিবারের নিরাপত্তা। ১. স্বাস্থ্য। ইকোল্যান্ড উপশহর রাতে কারো বিপদ হলে দৌড়াতে হবে না। হাতের কাছেই থাকবে উন্নত বিশেষায়িত হাসপাতাল এবং 24 ঘন্টার চিকিৎসা ব্যবস্থা। এই ভরসাটা টাকা দিয়ে কেনা যায় না। আর ভেজাল সবজি আর ফল কি টাটকা? আমাদের নিজস্ব ফ্রেশ ফার্ম থেকে প্রতিদিন আসবে সতেজ খাবার। আমরা বিষমুক্ত জীবন দেব। ২. সুরক্ষা। দিনরাত কঠোর ডিজিটাল নিরাপত্তা থাকবে, যেন প্রতিটি পরিবার নিশ্চিত থাকে যে তাদের সন্তানেরা সুরক্ষিত আছে। ইকোল্যান্ড উপশহর হচ্ছে এমন এক ঠিকানা, যেখানে প্রযুক্তির সুবিধা, গ্রামের শান্তি, বিনোদনের খুশি আর চিকিৎসার ভরসা সব এক সুতোয় গাঁথা। এটি কেবল রিয়েল এস্টেট নয়, এটি একটি সামাজিক দায়িত্ব, এটি একটি বিশ্বস্ত ব্র্যান্ডের সূচনা। আপনারা এখানে অর্থ বিনিয়োগ করছেন না, করছেন এদেশের মানুষের স্বপ্ন, শান্তি এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি ভালোবাসায়। আমাদের এই মহৎ উদ্যোগের অংশীদার হন। আসুন, একসাথে মানুষের জন্য একটি সুন্দর ও সুরক্ষিত ভবিষ্যৎ গড়ি। ইকোল্যান্ড উপশহর, যেখানে বিশ্বাস শুরু হয়।